সোয়ানের কাপড়গুলো বেশিরভাগ কাপড়ে সোয়ান লেখা থাকে, প্রত্যেকটা গায়ে সোয়ান লেখা আছে।
মানে গায়ে আর কি কাপড়ের, এই যে সোয়ান, সোয়ান,
এছাড়া ভাই এই যে সোয়ানের যে আপনার পাশের যে ইটা থাকে টেপটা, এটা কিন্তু সোয়ানের সোয়ান লেখা থাকে, পুরো টেপে কিন্তু সোয়ান লেখা থাকে।
হ্যাঁ জি,
তৃতীয় হচ্ছিল ভাই আপনার সোয়ানের এখন কিন্তু কোনো কর্নার কোনো কর্নার ব্যবহার করে না, কর্নার ব্যবহার করে কর্নার অনেকে নকল করতে পারে।
আচ্ছা,
যে সোয়ানের নতুন যে জিনিসটা করছে এটা হচ্ছিল ওরা একটা স্টিকার ব্যবহার করে, যেটা ওদের হাঁসমার্কের লোগো দেয় এবং পাশে কোন কোয়ালিটি এবং কোয়ালিটির নামটা লিখে দেওয়া যে এই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা। চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে ভাই সোয়ানের বর্নেল স্প্রিং। এটা ভাই আপনার পুরো আরামের রাজ্য। দেখেন ভাই আমি উঠছি, দেখেন ভাই কতটা।
এই যে three star, four star, five star হোটেলে যেগুলো ম্যাট্রেস আপনারা দেখেন।
এটা হলো বাসা বাড়ির জন্য সাধারণত ভালো যেটা, এটাই হচ্ছে বর্নেল স্প্রিংটা।
গাইস আমরা আছি Tajmohol Porda Gallery তে, আর আমাদের সঙ্গে আছেন রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে Tajmohol Porda Gallery, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকে আসলে বা শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে যে রোডটা দয়াগঞ্জের দিকে আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পারে আপনার টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে মোনা টাওয়ার, স্বপ্ন এবং মোনা টাওয়ারের পাশেই আমাদের শোরুম Tajmohol Porda Gallery,
জি, আপনারা তো সোয়ানের নিজস্ব ডিলার, যারা সোয়ানের ম্যাট্রেস কিনতে চাচ্ছে কিভাবে আপনাদের কাছ থেকে কিনতে পারবে ভাইয়া?
সোয়ানের নিজস্ব ডিলার। ব্যাস, সোয়ানের ম্যাট্রেসটা আপনারা আমাদের থেকে কিনতে পারবে বলতে কি, সারা দেশব্যাপী আমরা মানে ফ্রি ডেলি হোম ডেলিভারি করি।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার অর্ডার করার ক্ষেত্রে হলো আপনি মানে যে সাইজটা লাগবে আপনার, আগে হলো সবচেয়ে বড় কথা হলো আপনি সাইজটা মাপ দেবেন, আপনার বেডের ভিতরে ভিতরে মাপটা কত আছে এটা জানাইলে পারে, এবং যে কোয়ালিটি নেবেন এটা বললে পরে আমরা ওই সাইজটা আপনাকে দিব এবং ওই কোয়ালিটিটা আপনাকে দিব।
আচ্ছা, চলুন,
আর এই কোয়ালিটিগুলো কেমন কেমন কোয়ালিটি হয় অথবা কী কী কালার টালার আছে এই সম্পর্কে জাস্ট একটা ধারণা দিব, যাতে একটা ভালো প্রোডাক্ট আপনি দেখে শুনে কিনতে পারেন।
রাইট,
আর সোয়ানের প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিসটা যে জিনিসটা আপনারা দেখবেন, মার্কেটে কিন্তু অনেকেই সোয়ান বিক্রি করে, তবে সবাই কিন্তু সোয়ানের ডিলার না।
জি
আপনি মানে ডিলার থেকে শুধুমাত্র অরিজিনাল অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এই ক্ষেত্রে হলো কি, প্রত্যেকটা দোকানে সাইনবোর্ড, সোয়ানের বড় সাইনবোর্ডটা আছে কিনা এটা দেখবেন, সোয়ানের কী কী কোয়ালিটি আছে এবং কালারগুলো কেমন কি হয়, ঠিক আছে, অথবা অরিজিনাল সোয়ান ম্যাট্রেস কীভাবে চিনবেন এই সম্পর্কে আপনার একটু ধারণা দিব। আমরা শুরু করি মানে ভিডিওটা।
জি জি,
জি, এটা হচ্ছিল ভাই প্রথমে হলো আপনি সোয়ানের যে ম্যাট্রেসগুলো হয় কি কোয়ালিটি হয়, কোয়ালিটিগুলো সবার আগে আমি একটু দেখাই দিই যে সোয়ান ম্যাট্রেসটা আপনি চিনবেন কীভাবে।
হ্যাঁ, কিভাবে ভাইয়া?
যেমন ভাই সোয়ানের হলো প্রত্যেকটা কাপড়, যেমন এই যে কাপড়গুলা, সোয়ানের কাপড়গুলা বেশিরভাগ কাপড়ে সোয়ান লেখা থাকে, প্রত্যেকটা গায়ে সোয়ান লেখা আছে।
হ্যাঁ, মানে গায়ে আর কি কাপড়ের, এই যে সোয়ান, সোয়ান,
এছাড়া ভাই এই যে সোয়ানের যে আপনার পাশের যে ইটা থাকে টেপটা, এটা কিন্তু সোয়ানের সোয়ান লেখা থাকে, পুরো টেপে কিন্তু সোয়ান লেখা থাকে।
হ্যাঁ জি,
তৃতীয় হচ্ছিল ভাই আপনার সোয়ানের এখন কিন্তু কোনো কর্নার কোনো কর্নার ব্যবহার করে না, কর্নার ব্যবহার করে কর্নার অনেকে নকল করতে পারে।
আচ্ছা,
যে সোয়ানের নতুন যে জিনিসটা করছে এটা হচ্ছিল ওরা একটা স্টিকার ব্যবহার করে, যেটা ওদের হাঁসমার্কের লোগো দেয় এবং পাশে কোন কোয়ালিটি এবং কোয়ালিটির নামটা লিখে দেওয়া যে এই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইটা হলো মনে করেন যে পাশে একবার সেলাই করে লিখে দেওয়া, কিন্তু এটা কিন্তু পুরো সেলাই করে, মানে কেউ ইচ্ছা করলে কিন্তু এটা লাগাইতে পারবে না।
না,
জি, এরপরে যে জিনিসটা দেখবেন এটা হচ্ছে হলো আপনি সোয়ানের স্টিকারটা দেখবেন।
স্টিকারটা
স্টিকারে আপনার একটা মানে অপশন আছে যেটা আপনি স্ক্যান করতে পারবেন, যে কিউআর কোড স্ক্যান করতে পারবেন।
কিউআর কোড স্ক্যান করতে পারবেন।
আমি একটু স্ক্যান করে একটু দেখাই দিই,
চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন। এই যে দেখেন সোয়ানের কিন্তু লোগো চলে আসছে, তো এটা অরিজিনাল প্রোডাক্ট, এভাবে কিন্তু স্ক্যান করে নিতে পারবেন।
এটা স্ক্যান করে নিতে পারবেন।
আচ্ছা,
এই এই জিনিসগুলো দেখে নিলে পরে আপনি মানে ই করবেন না আর কি, সোয়ানের অরিজিনাল প্রোডাক্টই পাবেন।
প্রতারিত হবেন না।
এবং এই ক্ষেত্রে ভাই সোয়ানের কোন কোয়ালিটি মানে সবগুলাই কিন্তু এভাবে আছে, সবগুলাই একই সিস্টেমে চিনতে পারবেন।
হ্যাঁ
এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে কোন কোয়ালিটি অথবা কোন গ্রেড আপনি নেবেন, এটা কিন্তু আপনার উপর নির্ভর করে।
জি
যেমন সোয়ানে কিন্তু কয়েকটা গ্রেড হয়, যেমন সোয়ান স্ট্যান্ডার্ড, প্রথমে আমি যেটা শুরু করব এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড।
হ্যাঁ জি
সোয়ান স্ট্যান্ডার্ডটা হচ্ছে আপনার সোয়ানের কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে সোয়ানে কিন্তু ককশিট অথবা কম দামি কোনো র মেটেরিয়ালস ব্যবহার করে না।
জি
সেই ক্ষেত্রে সোয়ান স্ট্যান্ডার্ড যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের মানে মিডিয়াম কোয়ালিটি বলতে পারেন আপনি এগুলা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে না হার্ড, অনেক হার্ড না অনেক সফট।
জি
এগুলোর পাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে।
এই যে স্ট্যান্ডার্ড,
এই যে ভাই সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এদিকে কিন্তু আপনার ওদের হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে।
হ্যাঁ
জি, এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। সোয়ান স্ট্যান্ডার্ড ছয় বাই সাত, ছয় বাই সাত একটা ম্যাট্রেসের দাম হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর সোয়ানের আর একটা ব্যাপার হচ্ছে ভাই, সোয়ান স্ট্যান্ডার্ডের ভিতরে কি আছে কিভাবে বুঝবেন? দেখেন এর পাশে এই যে যে স্টিকারটা মানে দেওয়া আছে ওদের, এটা কিন্তু আপনার পাশে কিন্তু ছোট করে একটা ছবি দেওয়া আছে, দেখেন একটা লোগো দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে লোগোর মতো করে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
এটা আসলে ভিতরে র ম্যাটেরিয়ালসটা কি আছে, যেমন এটা আসলে সলিড পিও ফোম।
জি
ওরা যে পি ফোমটা ব্যবহার করে এগুলো কিন্তু অনেক উন্নত মানের, যেহেতু ওরা ব্র্যান্ড ওদেরটা লোকালের সাথে মিলবে না।
রাইট,
এবং সোয়ানের যে কাপড়গুলা এগুলো কিন্তু অনেক উন্নত মানের। এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস ভাই।
আচ্ছা স্ট্যান্ডার্ড,
এরপরে যেটা আছে জি, এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট।
আচ্ছা কমফোর্ট, আচ্ছা কমফোর্ট,
এটা হচ্ছে ভাই সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস। যেমন কমফোর্টটার পাশে কিন্তু কমফোর্ট লেখা আছে, কমফোর্ট অর্থ লেখা আছে।
জি
এটার ভিতরে কি থাকবে দেখেন, এটার ভিতরে কি আছে, এর পাশে কিন্তু ই দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
র ম্যাটেরিয়ালসের ছবি দেওয়া আছে।
জি, এক পাশে আছে পিও ফোম আর এক পাশে আছে রিবন্ডেড।
আচ্ছা,
এটা এক পাশ শক্ত এক পাশ নরম হয় এই ম্যাট্রেসটা।
মানে অনেকেই কিন্তু এক পাশ শক্ত এক পাশ নরম চান,
জি, এক পাশ শক্ত এক পাশ নরম চায়। এই ক্ষেত্রে হলো কি এই ম্যাট্রেসগুলোর সুবিধা হচ্ছে হলো যে আপনি এক পাশ, যেমন এটা কিন্তু নরম সফট, আপনি একটু উঠে দেখতে পারেন, এটা কিন্তু যথেষ্ট সফট এই সাইজটা
নরম, হ্যাঁ এই যে এই যে মানে উঠলেই কিন্তু এই জায়গাটা বসে যায় দেখেন।
বসে যাচ্ছে। জি, এটা হচ্ছে হলো আপনার এক পাশ নরম আর একটা পাশ কিন্তু আপনার শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা উল্টাই এবার,
যেমন উল্টাইলেই আমি এই পাশটা শক্ত পাবো, আর এটাতে শক্ত, এটা অনেক বেশি শক্ত না অনেক বেশি নরম না, এরকমই।
এই যে এ পাশটা উঠে দেখেন, এই যে হ্যাঁ
যাই হোক, এটা হলো আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা এগুলো হলো ছয় বাই সাত।
আচ্ছা
আমি যে ম্যাট্রেসটা এখানে রাখছি এটা কিন্তু চার ফিটের ম্যাট্রেস, ছোটো দেখা যাচ্ছে যার কারণে।
আচ্ছা হ্যাঁ এটা
আপনার ছয় বাই সাতের যে দাম দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো। এখানে যেটা বিছানো আছে আপনার এটা হচ্ছে আপনার পাঁচ চার বাই সাত, দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা ওকে। এবার দেখাবো সোয়ানের হাই কমফোর্ট।
জি, এবার যে ম্যাট্রেসটা ভাই এখানে রাখছি এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট, কমফোর্ট হাই যেটা আর কি, কমফোর্ট হাই মানে নরম, মানে আরামের রাজ্য পুরাটাই।
এই যে দেখেন হাই কমফোর্ট, জি হ্যাঁ
এটা দেখেন ভাই, যারা স্প্রিং নেবেন না কিন্তু নরম ম্যাট্রেস চাচ্ছেন, ভালো মানের নরম ম্যাট্রেস চান,
জি।
জি হ্যাঁ,
যে ভালো ঘুমের জন্য, তাদের জন্য আসলে এই সোয়ান হাই কমফোর্ট ম্যাট্রেসটা। এটা কিন্তু দুইটা সাইডই নরম এবং এটা কিন্তু অনেক নরম। এই ম্যাট্রেসগুলো কিন্তু বেশ নরম এগুলা।
এই যে হ্যাঁ, অনেক অনেক নরম, আরামদায়ক।
জি, অনেক নরম এগুলো, এগুলো আরামদায়ক। এগুলা ভাই সোয়ান হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি
এরপরে ভাই আরও মানে এরপরে যে কোয়ালিটিটা দেখাবো এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট হাই।
আচ্ছা, ফেল্ট হাই,
জি, এটা একটু উঠাই একটু সরাই দেখাই, একবার ওটা একটু ফেলাই দেখাই। এরপরে যেটা দেখাবো এটা হলো সোয়ানের ফেল্ট হাই,
এই যে সোয়ানের হচ্ছে ফেল্ট হাই।
ফেল্ট হাই। জি, তো সোয়ানের ফেল্ট হাই এগুলো কিন্তু অনেক ওয়েট ভাই, এগুলো প্রোডাক্টগুলো অনেক ভারী প্রোডাক্ট। মানে ডক্টর যেটা ব্যবহার করতে পারে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস যেটা, সেটা আসলে সোয়ানের মধ্যে, সেটা আসলে সোয়ান ফেল্ট হাই অর্থোপেডিক।
হ্যাঁ,
যেমন এটার Hundred percent orthopaedic, যেমন এটা আসলে ফেল্ট হাই অর্থোপেডিক।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট orthopaedic. আচ্ছা,
এইগুলো ভাই এক ম্যাট্রেসের ছয় বাই সাত একটা ম্যাট্রেসের ওজন পঞ্চান্ন ষাট কেজি হয়, অনেক ওয়েট হয় এগুলা।
ওকে
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত চার ইঞ্চির দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাত চার ইঞ্চির দাম পড়বে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে,
আর এটা কিন্তু টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড, মাঝে কি আছে এটা কিন্তু ছোটো করে এই ছবিটা একটু আরেকবার একটু দেখাই দেন।
এখানে একটা ছবি দেওয়া আছে, এই যে, এই যে র মেটেরিয়ালস।
জি, টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড। জি, এগুলো হলো আপনার মানে অনেক ভারী প্রোডাক্ট এবং সবথেকে ভালো মানের প্রোডাক্ট।
ওকে
মানে ম্যাট্রেসের জগতে এর উপরে কোনো ম্যাট্রেস নাই যদি আপনি শরীরের কথা চিন্তা করেন।
ভাই, এইটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছিল ভাই আপনার স্প্রিং ম্যাট্রেস, সোয়ানের বর্নেল স্প্রিং।
আচ্ছা,
এটা কিন্তু অনেক মোটা দেখা যাচ্ছে ভাই, দেখেন।
ওটা ভাই কত ইঞ্চি ভাই?
এটা ভাই আপনার আট ইঞ্চি মোটা, আট ইঞ্চি মোটা।
আচ্ছা, আট ইঞ্চি মোটা, এই দেখেন।
যেমন ভাই এই যে এই পাশে আসেন ভাই, এই পাশে আপনার স্টিকারটা এই পাশে পড়ছে তো, এই যে এইখানে দেখেন, এই যে সোয়ান বর্নেল স্প্রিং, সোয়ান বর্নেল স্প্রিং এগুলা।
জি আচ্ছা, ওকে, এই যে দেখেন সব ছবি দেওয়া আছে।
এই যে ভিতরে কি থাকবে দেখেন, এই যে এই পাশে কিন্তু আপনার লোগো করা আছে।
হ্যাঁ
জি জি, এটা সোয়ানের বর্নেল স্প্রিং। বর্নেল স্প্রিং মানে কিন্তু আরাম আপনার, মানে স্প্রিং বাসা বাড়ির জন্য যে স্প্রিংটা, এটা আসলে বর্নেল স্প্রিং।
জি আচ্ছা, এটাতে শুলে আমরা যেরকম কক্সবাজার কুয়াকাটা যায় ওই যে হোটেলে শুই না, হোটেলের ফিলটা কিন্তু বাসায় পাবেন।
হোটেলের ফিলটাই এটাই পাবেন ভাই। জি, এটা হচ্ছে ভাই সোয়ানের বর্নেল স্প্রিং।
এই দেখেন,
এটা ভাই আপনার পুরো আরামের রাজ্য। দেখেন ভাই, আমি উঠছি, দেখেন ভাই কতটা।
এই যে three star four star five star হোটেলে যেগুলা ম্যাট্রেস আপনারা দেখেন।
এটা হলো বাসা বাড়ির জন্য সাধারণত ভালো যেটা, এটাই হচ্ছে বর্নেল স্প্রিংটা।
আচ্ছা,
ছয় বাই সাত একটা বর্নেল স্প্রিং এর দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাত সাতের দাম পড়বে হলো সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি ভাই।
জি, সম্পূর্ণ ফ্রি পাবেন এগুলা।
এটা আরাম আর আরাম, এই যে দেখেন, এই দেখেন আরাম আর আরাম, মানে এইটাতে শুইলে আপনার আর ঘুমার থেকে উঠতে মন চাবে না, সারাদিন শুয়েই থাকি।
অনেক আরাম ভাই, আপনি একটু উঠে পাড়ায় দেখেন। আর এছাড়া ভাই আপনারা অনেকে প্রশ্ন করে যে মানে সোয়ানের স্প্রিং নেবেন অথবা এমনি ম্যাট্রেস নেবেন, এর সাথে টপারটা পাবেন কিনা আমাদের কাছে?
হ্যাঁ
জি, আমাদের কাছে সোয়ানের টপারগুলোও পাবেন আপনারা।
জি
যেমন এইদিকে একটা টপার আছে, এটা একটু খুলে একটু সুন্দর করে দেখাই দিই ভাই।
হ্যাঁ,
এই যে টপারগুলো, এটা হলো দেড় ইঞ্চি, এটা হলো ফোমের টপার। এই টপারটা, টপারগুলো কিন্তু ভেরিয়েশন আছে ভাই, আপনারা মানে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি বিভিন্ন ধরনের টপার আছে।
এই যে দেখেন,
বিভিন্ন ধরনের টপারের দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই ক্ষেত্রে এই টপারটা আসলে দেড় ইঞ্চি একটা টপার।
হ্যাঁ
এই টপারটা আমি একটু সেট করে একটু দেখাই দিই আপনাদের।
এই যে দেখেন, এটা যখন আপনারা সেট করবেন তখন কিন্তু আরো আরামদায়ক হবে।
এই যে ভাই, আপনি এভাবে করে এদের রাবারগুলো, এদের রাবারটা দেওয়া আছে, এটা ম্যাট্রেসের মধ্যে ঢোকাই দিবেন।
এই যে হ্যাঁ, রাবারগুলো আছে। হ্যাঁ জি,
আপনার এই টপারগুলো দেড় ইঞ্চি যেটা যেটা আমি দেখালাম, এটার দাম হচ্ছে হলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার ছয় হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর এছাড়া এক ইঞ্চি যে টপারগুলো আছে এগুলোর দাম পড়বে হলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে আটচল্লিশশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা।
পাঁচ হাজার টাকা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা ভাই, এবার একটু বলেন কুরিয়ারে কিভাবে ম্যাট্রেস নেওয়া যাবে?
ভাই, কুরিয়ারে এক্ষেত্রে হলো আপনার এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি যাবে।
আর প্রত্যেকটা মানে কোয়ালিটি যে কোনো কালার দিয়ে যে কোনো কাপড় দিয়ে আপনি যে কোনো কোয়ালিটি নিতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আমি যে কালারগুলো দেখাইছি অনেকে বলে কিন্তু ওই কালারটাই ফিক্সড না ওটার জন্য, না, আপনি উপরে কালার দেখে কোনো কোয়ালিটি মেনটেন এই করতে পারবেন না, আপনি যে কোনো কোয়ালিটি যে কোনো কাপড় দিয়ে নিতে পারবেন।
জি, ওকে,
এছাড়া এগুলো বাদেও আরও অনেক কাপড় আছে, সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা মানে কাপড়ের কালারগুলো দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইকে। সো যারা অরিজিনাল ব্র্যান্ডের সোয়ান ব্র্যান্ডের নিজস্ব ডিলার থেকে আপনারা ম্যাট্রেস কিনবেন একদম ভালো মানের, অবশ্যই আপনারা তাজমহল পর্দা গ্যালারিতে আসবেন। আশা করি আপনি একশো পার্সেন্ট একটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।